হামস্টার হামস্টার নিয়ে আমি আজকে কথা বলতে যাচ্ছি। কালকে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে অনেকেই বোঝেননি, আমি আজকে ফুললি বোঝাবো। আচ্ছা, এই যে মাইনে আসি, মাইনে এসে মাইনে আসবেন, এই যে মাইনে আসবেন, মাইনে এসে এই যে আমাদের তিনটে টিকিট আছে, তিনটে টিকিট মিলালে আমাদের পাঁচ মিলিয়ন করে টোকেন দেয়, মানে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, হুম পাঁচ মিলিয়ন করে টোকেন দেয়। আচ্ছা, এসে পাঁচ মিলিয়ন করে টোকেন আমরা কিভাবে পাবো চলেন দেখে আসি। এই যে অ্যান্সারটা আমার এই যে ছবি আকারে দেওয়া আছে, প্রথমে বলছে ফ্যান টোকেন। আচ্ছা, ফ্যান টোকেন কোথায় আমি দেখে আসি। এই যে ভাই প্রথমে আছে দেখেন, এই যে ফ্যান টোকেন আছে, এই যে ফ্যান টোকেন, এই যে ফ্যান টোকেন আছে না, এই যে মানে মার্কেটের সোজায় দেখবেন ফ্যান টোকেন। প্রথমে আসবেন, আমি প্রথমে আসবেন মাইনিংয়ে, মাইনিং থেকে এই যে দেখেন মার্কেট, মার্কেটের সোজায় আছে ফ্যান টোকেন, এই যে ফ্যান টোকেনের উপর একটা ক্লিক। আচ্ছা, এই যে একটা হলো তো। আচ্ছা, তার পরবর্তীতে কি বলছে, এ বলছে বলছে মিমি কয়েন। আচ্ছা, মিমি কয়েন কোথায় আমি ওটা খুঁজে আসি। আচ্ছা ভাই, এই যে দেখেন মিমি কয়েন আছে এখানে, মিমি কয়েন, এই যে মিমি কয়েনটা আমার লগ আকারে আছে, এখানে কিভাবে আনলক করবেন জানেন? এখানে মিমি কয়েনের নিচে লেখা আছে ইনফ্লুয়েঞ্জার, ইনফ্লুয়েঞ্জার টেন লেভেল করতে হবে। তাই ইনফ্লুয়েঞ্জার কোথায় পাবেন? এদিকে দেখবেন, যদি এই পৃষ্ঠার মধ্যে না পান খুঁজবেন তাহলে এই পৃষ্ঠায় আসবেন, যদি এই পৃষ্ঠায় না পান তো অন্য পৃষ্ঠায় যাবেন। তো আমি এই নিচে যাই, যে দেখেন ইনফ্লুয়েঞ্জার টেন, তো আমার লেভেল আছে এখানে দুই, ইনফ্লুয়েঞ্জার আমাকে টেন পর্যন্ত বাড়াইতে হবে। তো তিন লেভেল গেল, আচ্ছা তিন চার, এখানে খরচ হবে ভাই পাঁচ, দেখেন আমি দেখি মানে ওটা আনলক করতে হবে আমাদের, পাঁচ ছয় সাত আট, আচ্ছা এই দশ, ইনফ্লুয়েঞ্জার টেন। এই যে দেখেন আমি এই যে ইনফ্লুয়েঞ্জারটা আমার টেন লেভেল হয়েছে, তো আমি এখন এখানে মার্কেটে যাই, দেখেন মিমি কয়েনটা আমাদের এখানে শো করতেছে, এই যে মিমি কয়েন এখানে শো করতেছে, এখানে ক্লিক করব, আমার দুইটা টিকিট মিলে গেছে। দেখেন একটু ওয়েট, আচ্ছা এই যে দেখেন দুইটা টিকিট মিলে গেল। আচ্ছা এই দেখেন আমার দুইটা টিকিট মিলে গেছে। আর সর্বশেষ টিকিটটা কোথায় একটু ওয়েট, আমি দেখাচ্ছি। এখানে বলছে ডাও, আচ্ছা ডাওটা খুঁজতে হবে, আমি খুঁজতেছি ওয়েট। আচ্ছা দেখেন এই যে ডাওটা, ডাওটা আছে না, এই যে এই যে এই মার্কেটের সোজাই আছে ডাওটা, এই ডাওটা এখানে ক্লিক করলাম।
এই যে দেখেন, এই যে দেখেন সুন্দর, এই যে আমার পাঁচটা টিকিট মিলে গেছে। আমাকে <clears throat> কি বললো, আমাকে পাঁচ মিলিয়ন টোকেন দিয়ে দিল। তা টেক প্রাইসে ক্লিক করলাম, এই যে আমার এটা ক্লেম সাকসেসফুলি, এই তো সুন্দর। তো বুঝতে পারছেন ভাই, আমি এই ভিডিওটা আপলোড করে দিচ্ছি, আপনারা দেখে দেখে যদি না বোঝেন তাহলে পুনরায় দেখবেন, তাহলে বুঝে যাবেন আর কি। আবার রিপিট করবেন, স্কিপ করবেন, ভিডিওটা পোস্ট করে আবার দেখবেন। আসসালামু আলাইকুম।